আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি একক কাজের চারটি অঙ্ক সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা এই উদাহরণ থেকে শুরু করব এবং পরের পেজে একটি চারটি জোড়াই কাজ আছে, জোড়াই কাজ চারটি দেখে শেষ করব। তাহলে দেখো উদাহরণটি যে দেওয়া আছে, রাফি বোর্ডে y minus three x plus seven equal zero এবং two x plus y minus three equal zero সমীকরণ দুটি লিখলো। আমি চেষ্টা করে দেখি অন্য কোনোভাবে সমীকরণ জোটের সাধারণ সমাধান করা যায় কিনা, এটা সেতু চিন্তা করতেছে। এখন দেখি আমরা চিন্তা করি, রাফির লেখা সমীকরণ দুটি, এখানে এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ দেওয়া হয়েছে এবং সত্যতা যাচাই করে দেখি। এখানে এক্স এর মান মাইনাস থ্রি আর এখানে এক্স এর সহগ হচ্ছে টু, তাহলে মাইনাস থ্রি বাই টু, আর ওয়াই এর সহগ হচ্ছে এখানে ওয়ান, এখানে ওয়ান, ওয়ান বাই ওয়ান, দুটি কিন্তু সমান নয়, এখানে লেখা আছে not equal. তাহলে সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে আমরা এখানে কয়েকটি ধাপে সমস্যাটি সমাধান করব। এক নম্বর সমীকরণ হতে পাই y minus three x plus seven equal zero, তাহলে ওয়াই ইকুয়াল আমরা লিখতেই পারি থ্রি এক্স মাইনাস সেভেন, তিন নম্বর সমীকরণ। আবার দুই নম্বর সমীকরণ হতে পাই two x plus y minus three equal zero, তাহলে আমরা ওয়াই ইকুয়াল লিখতে পারি মাইনাস টু এক্স, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস টু এক্স এটা প্লাস হয়ে যাবে প্লাস থ্রি, এটা চার নম্বর সমীকরণ। দেখো এটাও ওয়াই ইকুয়াল, এটা ওয়াই ইকুয়াল, তার মানে তিন নম্বর সমীকরণ হতে ওয়াই এর মান যদি চার নম্বর সমীকরণে বসাই অথবা তিন এবং চার দুই সমীকরণ একত্রে করে পাই, তাহলে এটার লেফট হ্যান্ড একই আছে, এটার একই আছে, তাহলে লিখতে পারি আমরা three x minus seven y equal minus two x plus three. এই এক্সটা বাম পাশে চলে আসলে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এই মাইনাস সেভেনটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে তিন আর দুই পাঁচ আর এখানে সাত আর তিন দশ। এই এক্সটা যদি ডান পাশে চলে যায় ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, এক্স এর মান পেলাম দুই। এখন এই তিন নম্বর সমীকরণে এক্স এর মান দুই যদি বসাই তাহলে দেখো তিন দুগুণ ছয় আর এখানে মাইনাস সেভেন আর মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্স এর মান পেলাম টু আর ওয়াই এর মান পেলাম মাইনাস ওয়ান, তাহলে নির্ণয়ের সমাধান কিন্তু টু আর মাইনাস ওয়ান। এখন আমরা জোড়াই কাজের চারটি অঙ্ক আছে, এই চারটি অঙ্ক একটা একটি করে দেখব। তো দেখো এক নম্বর অঙ্ক ছিল four x minus three y equal sixteen, আর দুই নম্বর সমীকরণ ধরেছি five x plus six x equal sixty two. সমাধান যোগ্যতা যাচাই করে নিই, তাহলে এক্স এর সহগ আছে এখানে ফোর আর এখানে সিক্স, ফোর বাই সিক্স, আর এখানে আছে ওয়াই এর সহগ মাইনাস থ্রি আর এটাতে আছে ফাইভ, তাহলে not equal. সুতরাং সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। এখন এক নম্বর সমীকরণ হতে পাই four x minus three y equal sixteen, তাহলে minus three y equal sixteen minus four x, অতএব y equal sixteen minus four x by minus three, তিন নম্বর সমীকরণ। আবার সমীকরণ দুই হতে পাই five y plus six x equal sixty two, তাহলে ফাইভ ওয়াই বামে রাখলে এই সিক্স এক্সটা ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, আর এই ফাইভটা গুণ আছে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। দেখো এই সমীকরণ দুটি কিন্তু এটা ওয়াই এটা ওয়াই, তাহলে তিন ও চার নম্বর সমীকরণ হতে পাই, অথবা লিখতে পারো চার নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণ ওয়াই এর মান বসিয়ে পাই। তাহলে sixteen minus four x by minus three, এটা হচ্ছে সিক্সটি টু বা মাইনাস সিক্স বাই ফাইভ। আড়াআড়ি যদি আমরা গুণ করি তাহলে দেখো পাঁচের সাথে এটা গুণ হবে আর এই সমীকরণের সাথে তিন মাইনাস তিন গুণ হবে, পাঁচ ষোলো আশি মাইনাস চার পাঁচা কুড়ি এক্স। এখানে যদি গুণ করি তাহলে তিন আর বাষট্টি গুণ করলে হবে একশো ছিয়াশি, তার আগে তিনের আগে মাইনাস আছে জন্য মাইনাস মাইনাস মাইনাসে প্লাস তিন ছয় আঠারো। দেখো মাইনাস টোয়েন্টি এক্সটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে আর মাইনাস একশো ছিয়াশিটা বাম পাশে আসলে প্লাস হয়ে যাবে। তাহলে আশি প্লাস একশো ছিয়াশি আর এখানে আঠারো এক্স প্লাস টোয়েন্টি এক্স, এই দুটি যোগ করলে পাবো আটত্রিশ, বাম পাশে নিয়েছি, আর একশো ছিয়াশির সাথে আশি গুণ করলে পাবো দুশো ছেষট্টি, ডান পাশে নিয়েছি। এখন এই আটত্রিশ দ্বারা যদি আমি একশো দুশো ছেষট্টিকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে সাত, আটত্রিশ একে আটত্রিশ, সাত আটত্রিশে দুইশো ছেষট্টি। তাহলে এক্স এর মান পেলাম কত? সেভেন। এই এক্স এর মান সেভেনটা আমরা বসাবো কয় নম্বর সমীকরণে? তিন নম্বর সমীকরণে। তাহলে বসাচ্ছি দেখো চার সাতা আঠাশ, আঠাশ থেকে ষোলো বাদ দিলে থাকে কত? মাইনাস বারো, এই মাইনাসে মাইনাসে কেটে যাবে, তিন একে তিন, তিন চারে বারো, তাহলে ওয়াই এর মান পেলাম কত? চার। সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল সেভেন আর ফোর। দেখো এখানে এক্স এর মান পেয়েছি সেভেন আর এটা ফোর। এখন দুই নম্বরটা দেখব। দুই নম্বর অঙ্কে two x plus y minus eight equal zero, আবার three x minus two y minus five equal zero. দুই নম্বর সমীকরণ সমাধান যোগ্যতা যাচাই করে এখানে এক্স এর টু আর এখানে এক্স এর সহগ থ্রি, টু বাই থ্রি, এখানে ওয়ান আর এখানে মাইনাস টু, তাহলে one by two not equal. সুতরাং সমীকরণ দুটি সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান আছে। সমীকরণ এক হতে পাই two x plus y minus eight equal zero, তাহলে মাইনাস এইট ওয়াইটা যদি বামে রাখি তাহলে মাইনাস এইটটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে আর প্লাস টু এক্সটা মাইনাস হয়ে যাবে। তিন নম্বর সমীকরণ। সমীকরণ দুই হতে পাই three x minus two y minus five equal zero, অতএব three x minus five equal to y, বা এখানে ওয়াইটা রেখে টুটা বাম পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। এটি চার নম্বর সমীকরণ। তাহলে একইভাবে তোমরা ওভাবে লিখতে পারো যে চার নম্বর সমীকরণের সমীকরণ তিন এর ওয়াই এর মান বসিয়ে পাই, অথবা তিন ও চার সমীকরণ হতে পাই। এটা তিন নম্বর সমীকরণ, এটা ছিল চার নম্বর সমীকরণের সমান সমান, আর দুটাতেই ছিল কিন্তু ওয়াই। তাহলে এখানে দেখো আড়াআড়ি গুণ, এর নিচে কিছু না মানে ওয়ান আছে, তাহলে এখন যদি আমি আড়াআড়ি গুণ করি তাহলে আট দুগুণ ষোলো, দুই দুগুণ চার, আর এর নিচে কিছু নাই, ওয়ান আছে, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই থেকে যাবে। তাহলে দেখো মাইনাস ফোর এক্সটা ডান পাশে গেলে প্লাস ফোর হয়ে যাবে, আবার মাইনাস ফাইভটা ডান পাশ থেকে বাম পাশে আসলে প্লাস ফাইভ হয়ে যাবে। তাহলে সতেরো ষোলো আর পাঁচ যোগ করলে হবে একুশ, চার আর তিন সাত।
এই সাতটা যদি ডান পাশে আসে ভাগ হয়ে যায়, সাত একে সাত, তিন সাতে একুশ, তাহলে এক্স এর মান পেলাম তিন। এটি তিন নম্বর সমীকরণ বসায় দেখো তিন দুগুণ ছয়, আট থেকে দুই বাদ দিলে থাকে, সরি আট থেকে ছয় বাদ দিলে থাকে দুই, তাহলে এক্স এর মান পেলাম তিন, ওয়াই এর মান পেলাম দুই। এটি হচ্ছে নির্ণয় সমীকরণ। এখন আমরা তিন নম্বর সমাধানটা দেখব। তো দেখো তিন নম্বরে দেওয়া আছে x by y plus y x by three plus y by four equal one. বা এখন আমরা এটি তিন আর চারের লসাগু করেও করতে পারি, অথবা তিন চারে বারো লসাগু দ্বারা গুণ করলেও করতে পারি। তা গুণ করে করা হয়েছে, প্রত্যেকের সাথে বারো গুণ করেছি, তাহলে এখানে তিন একে তিন, তিন চারে বারো, তাহলে ফোর এক্স, আবার এখানে চার একে চার, তিন চারে বারো, তাহলে থ্রি ওয়াই, আর এখানে বারো একে বারো, এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ two x plus four y equal এগারোটি দেওয়া আছে। সমাধান যোগ্যতা যাচাই করে দেখি এখানে আছে কত, তাহলে পেলাম ফোর আর টু, ফোর বাই টু, আর এখানে পাবে থ্রি বাই ফোর, তাহলে not equal. সুতরাং সমীকরণ দুটি সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান আছে। সমীকরণ এক হতে পাই four x plus three y equal বারো, তাহলে এখানে থ্রি ওয়াই ইকুয়াল বারো মাইনাস ফোর এক্স বা ওয়াই ইকুয়াল বারো minus four x by three, এটা তিন নম্বর সমীকরণ। সমীকরণ দুই হতে পাই two x plus four y equal এগারো, তাহলে ফোর ওয়াই ইকুয়াল এগারো মাইনাস টু এক্স, আর এখানে ওয়াই থাকলে ভাগ হয়ে যাবে চার, এটি চার নম্বর সমীকরণ। তো এখন তিন ও চার নম্বর সমীকরণ হতে পাই, অথবা চার নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণের ওয়াই এর মান বসিয়ে পাই বারো বা minus four x by three equal এগারো minus two x by four. এখন আর আর গুণ করব, এই এটার সাথে চার গুণ হবে আর এটার সাথে তিন গুণ হবে, তাহলে দেখো চার বারো আটচল্লিশ, চার চার ষোলো এক্স, এখানে তিন এগারো তেত্রিশ, তিন দুগুণ সিক্স এক্স, এটি এই আটচল্লিশ, আর এখানে দেখো প্লাস তেত্রিশটা বাম পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস ষোলো এক্সটা ডান পাশে গেলে প্লাস হয়ে গেল, আর এখানে মাইনাস তো আছেই। তাহলে এখন দেখো এই ষোলো এক্স থেকে যদি সিক্স এক্স বাদে থাকে টেন এক্স, আর এখানে আটচল্লিশ থেকে যদি তেত্রিশ বাদে থাকে পনেরো, তাহলে এখানে এক্স বাম পাশে রাখা যদি আমি এটা ডান পাশে পার করে দিই তাহলে পনেরো বাই দশ, তাহলে এখানে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণ দশ, তাহলে তিন বাই দুই, এক্স এর মান পেলাম কত থ্রি বাই টু। এই এক্স এর মান থ্রি বাই টু তিন নম্বর সমীকরণে বসালে খুব সহজে মানগুলো পাওয়া যাবে। দেখো এখানে বসানো হয়েছে, তাহলে এখানে দুই একে দুই, দুই দুগুণ চার, এখানে তিন দুগুণ ছয়, তাহলে বারো বিয়োগ ছয় আর নিচে তিন, ছয় থেকে বারো থেকে ছয় বাদ দিলে থাকে ছয়, নিচে তিন, তিন দুগুণ ছয়, ওয়াই এর মান পেলাম দুই। তাহলে নির্ণয় সমাধান হলো এক্স এর মান থ্রি বাই টু আর ওয়াই এর মান হচ্ছে টু। এখন আমরা দেখব চার নম্বর সমাধান। চার নম্বরে বলা আছে x plus two y two by y equal seven, এক নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণ two x minus six y equal nine. সমাধান যোগ্যতা যাচাই করি, এক্স এর এখানে ওয়ান আর এখানে হচ্ছে টু, ওয়ান বাই টু, আর ওয়াই এর হচ্ছে এখানে ওয়ান বাই ওয়াই এর মান হচ্ছে টু, এখানে ওয়ান বাই ওয়াই হচ্ছে সিক্স মাইনাস সিক্স, তাহলে not equal. সুতরাং সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সমাধান আছে। সমীকরণ জোট এক হতে পাই এক্স প্লাস টু ওয়াই বা y by one two into two equal seven. এখানে এক্স এক্স এর ইকুয়াল বের করে নিয়েছি, খুব সহজে যেহেতু করা যাবে। তাহলে সেভেন মাইনাস টু ওয়াই, এটা তিন নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণ হতে পাই two x minus six by y, এখানে নাইন, এখানে two x equal nine plus six by y, আর এখানে টুটা ভাগ হয়ে যাবে টু। দেখো এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। ঠিক তিন এবং চার নম্বর সমীকরণ হতে এটা হচ্ছে তিন নম্বর সমীকরণের ডান পাশে, এটা হচ্ছে চার নম্বর সমীকরণের ডান পাশে। এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে আর আড়াই গুণ করলে এটার সাথে গুণ হবে টু আর এটার সাথে গুণ হবে ওয়ান। দেখো এখানে টু এর সাথে গুণ করছে আর ওয়ান যা আছে তাই থেকে গেল। সাত দুগুণ চোদ্দ, দুই দুগুণ চার, এখানে লিখে ফেলেছি ওয়াই সমান সমান নয় যোগ এটা। এখন দেখো এখানে চোদ্দ ডান পাশে নাইনটা বাম পাশে আসলে মাইনাস হয়ে গেল, আর বাম পাশে মাইনাস ফোর বাই ওয়াইটা ডান পাশে গেলে প্লাস হয়ে গেল। এই দুটির মধ্যে সমাধান লসাগু ওয়াই, তাহলে সিক্স প্লাস ফোর, আর এখানে চোদ্দ থেকে নয় বাদ দিলে থাকে পাঁচ, এটি হবে দশ, তাহলে ওয়াই ইকুয়াল দশ বাই পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, ওয়াই এর মান পেলাম টু। এই ওয়াই এর মান যদি আমরা তিন নম্বর সমীকরণে বসাই তাহলে এক্স এর মান পাবো। তাহলে দেখো y one two by two মানে এখানে ওয়ান, সিক্স সেভেন থেকে ওয়ান বাদ দিলে থাকে সিক্স, এক্স এর মান সিক্স। সুতরাং নির্ণয় সমাধান হচ্ছে x equal six, y equal two. তাহলে চারটি অঙ্কর কিন্তু সমাধান হয়ে গেল। তো এই একশো চব্বিশ পৃষ্ঠার এই জোড়াই কাজটির কাজের চারটি অঙ্ক সমাধান করে দিলাম। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আজ এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।